Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলি লোকসভা আসনের প্রচারে দুই অভিনেত্রীর হাড্ডাহাড্ডি লড়াই। তৃণমূল প্রার্থী অভিনেত্রী রচনা ব্যানার্জি আর বিজেপির প্রার্থী অভিনেত্রী লকেট চ্যাটার্জি কেউ কাউকে এক চুল জমি ছাড়তে নারাজ। তবে দুজনের বাক্যবাণে এটা স্পষ্ট প্রমাণ, এই আসনের লড়াইটা রচনা ও লকেটের মধ্যে নয়, এখানকার লড়াইটা আসলে নরেন্দ্র মোদী ও মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই দুই প্রার্থী শিখণ্ডী মাত্র।
শুরু করো মনো, হ্যাঁ শুরু করো, শুরু করো। লোকজন এখন এ না গেলে আমি ডিসিপ্লিন পাবো না, কোনো কোনো রকম কিছু করতে পারবো না। একটু ফল টল নিয়ে আসলে হতো না। এই যে এই যে এই যে এই যে এই যে এই জায়গাটাতে সারুন ক্যামেরা। ও লকেট কোথায় খুঁজে পাইতেছে না, ও গলার লকেট চলে গেছে।
ওম স্বস্তি ন ইন্দ্র বিশ্বশোভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম শান্তি, ওম নমো শান্তি, সর্বদেবী শান্তি, ওম শান্তি। যাতে দিদির ভালো হয়। ওম শান্তি, নমো শান্তি, ওম সর্বদেবী।
বলাগড়ে মানে একদম ভাঙনে দুর্বিষহ অবস্থা। কেন্দ্র সরকার মাঝে মাঝে টাকা দেয়, আবার মাঝে মাঝে টাকা দেয় না। এবার বিভিন্ন রাজ্য সরকার যা টাকা দেয় সেটাতে হচ্ছে না বলে দাবি করছে এখানকারই।
কেন্দ্রীয় সরকারের সাহায্য যদি না থাকে পুরো কদম এখানে, এটা একটা বিশাল বড় ইস্যু তো, এটা তো ছোটখাটো জিনিস না যেটা ব্রিজ করে দিলাম, ক্যানাল করে দিলাম, সেরকম তো একটা জায়গা নয়। এটা এত বড় একটা ভাঙন হচ্ছে, এখানে যদি কেন্দ্রীয় সরকারের সহায়তা না থাকে, দিদি একা কত লড়াই করবে? দিদি তো লড়াই করেই চলেছেন পশ্চিমবাংলার উন্নত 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 মানের করার জন্য প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত, প্রতিটা মানুষ। এবং দিদি টাকা দিয়েছেন, কাজ চলছে, তার উপরেও তো টাকা দরকার। শুধু ওইটা টাকা দিদির পক্ষে যতটুকু সম্ভব দিদি করেছে, কিন্তু তার উপরেও যেটা দরকার সেটার জন্য কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার। কেন্দ্রীয় সরকার যদি তাকিয়ে না দেখেন তাহলে আমাদের কি করে সম্ভব সব কিছু করা?
কিন্তু এখানে এখানে যে সমস্যাটা, এখানকার সাংসদ দীর্ঘদিনে পাঁচ বছরের সাংসদ ছিলেন, মানে স্থানীয়,
তাকে তাকে এত পাঁচ বছর দেখা যেত না, এখন প্রচারের সময় প্রচুর দেখা যাচ্ছে।
আর
হ্যাঁ, কারণ আমি আসছি ওই জন্য উনিও আসছেন, তো বলতে পারবো না উনি কার কথায় আসছেন আমি জানি না।
এটা কি প্রতিযোগিতা হচ্ছে ম্যাম? বলছি আর এই যে কিন্তু এই যে ভাঙনের জন্য আপনি যদি সাংসদ হন পরবর্তীকালে ভবিষ্যতে, তাহলে কি মানে ভাঙনের জন্য?
আমি যদি সাংসদ হই তাহলে পার্লামেন্টে প্রথম কথা, যদি আমাকে হুগলিবাসী ভালোবেসে সাংসদ করেন তাহলে প্রথম কথাই হচ্ছে পার্লামেন্টে গিয়ে যেটা বলবো সেটা হচ্ছে ভাঙনের কথা, যাতে এটা সাহায্য পাওয়া যায়।
আচ্ছা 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 বলছি যে আর একটা সমস্যা হচ্ছে এখানে প্লাস্টিকের ফুল তৈরি হয়, মানে যেখানে শিল্প রাজ্যে আসছে না, বড় শিল্প আসছে না, সেখানে কুটির শিল্প একটা বড় শিল্প, এখানকার প্লাস্টিকের ফুল শিল্প, এখান থেকে বিদেশেও যায় এই ফুলগুলো।
হ্যাঁ, এত ভালো, মানে এত ঘরে ঘরে, হ্যাঁ, মুক্তি পাড়ে। সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফে মানে ফুলের যারা ইয়ে ব্যবসায়ীরা, তাদের দাবি যে রাজ্য সরকারের তরফ থেকে একটা জমির ব্যবস্থা করলেও কিন্তু আলটিমেট কিছু হয়নি।
না, কিছু নেই, হয়নি, এটা হতে পারে না, হবে ধীরে ধীরে সবকিছুই হবে, কেন হবে না? যদি ফুল আর দিদি দিদি যেখানে রয়েছেন, দিদি সবসময় রাজ্যের যারা মহিলারা কাজ করছেন, যারা উন্নয়ন, দিদি এতটাই উন্নয়নে বিশ্বাসী এবং প্রতিটি মানুষের জন্য ভাবেন, সেখানে যদি আজকে ফুল শিল্প নিয়ে কেউ এগিয়ে যেতে চাইছে এবং সেটা ভারত বিশ্ববিখ্যাত হচ্ছে, তাহলে দিদি তার পাশে থাকবেন, এটা হতে পারে না। নিশ্চয়ই উনি আছেন এবং ধীরে ধীরে তারাও এগোবেন এবং তাদের জন্যও নিশ্চয়ই ঘর করা হবে।
যেখানে এসেছেন এই গুপ্তিপাড়া যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেই স্বাস্থ্যকেন্দ্রে এইখানকার এলাকার মানুষের দাবি প্রায় ডাক্তার পাওয়া যায় না, ডাক্তার থাকে না, থাকেন না ডাক্তার।
ডাক্তার পাওয়া যায় না,
একটা অভিযোগ এখানকার মানুষের সবসময়ের জন্য থাকে, সেটা নিয়ে কি বলবেন?
না না, সে নিশ্চয়ই দেখা হবে, সেটা সেই জন্যেই তো আসা দরকার, সেই জন্যই তো পাঁচ বছর কিছু হয়নি।
রাত বিরেতে তারা।
আজকে রচনা ব্যানার্জি আসার পর সে ডাক্তার হয়ে সে বসবেন ওখানে, সে ব্যবস্থা করা হবে।
সতেরো কোটি টাকা কাজ করেছে বলছে লকেট,
সতেরো কোটি টাকা কাজের খতিয়ান দিয়েছে।
খতিয়ান দিয়েছে।
মানুষ মানুষ উত্তর দেবে তার, আমি উত্তর দেবো কেন? মানুষ উত্তর দেবে যে উনি সত্যি দিয়েছেন কিনা, আর মানুষ বলবেন যে উনি কি কি কাজ করেছেন।
তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে রচনা এখানে নতুন, পরে সে আফসোস করবে কেন তৃণমূল পার্টি জয়েন করলেন।
এসেছি নতুন, দেখা যাক না, দেখা যাক না আমার কথা সত্যি হয় কি তার কথা সত্যি হয়। আমার বিশ্বাস দিদির ওপরে সত্যি নাকি তার কথা সত্যি, দেখা যাক।
উনি বলছেন যে সবটাই অন্ধকারে ছিল, আমি পাঁচ বছর আসার পর লাইট টাইট হয়েছে, তারপর হুগলিতে আলো জ্বলেছে।
হুগলি হুগলির মানুষ এতদিন অন্ধকারে ছিলেন, এটা বিশ্বাস করতে হবে? মানে লকেট চ্যাটার্জি আসার পর সবাই আলো দেখলেন, তার আগে হুগলিতে আলো জ্বলতো না। যাই হোক, অনেক কথা শুনছি।
দিদি, যখন শাসক শিবির বলছে যে সব কেন্দ্রেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, ঠিক সেই সময় দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে মুখটা শুধুমাত্র কাজ করলে হবে, মমতার মুখে কোনো ভোট হয় না। কি বলবেন?
এই দেখুন, এরকম ধরনের কথার কোনো আমার কাছে উত্তর নেই। যারা এরকম ধরনের প্রশ্ন করছে, যারা এরকম ধরনের উত্তরও দিচ্ছে, নিজেরাই প্রশ্ন করছে, নিজেরাই উত্তর দিয়ে দিচ্ছেন, আর দিদি কাজ কর্ম দিয়ে উত্তর দিচ্ছেন। তা দিদির কর্মটাকে আমরা দেখি না তাকিয়ে,
দিদি, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তো আপনাদের তৃণমূলেরই মন্ত্রী,
সেটা তো ব্যক্তিগত মত, একদম ব্যক্তিগত মত, সে ব্যাপারে আমার কোনো মত নেই।
দিদি দিদি গুপ্তিপাড়ায় দু হাজার চার সালে একটা তিক্ত অভিজ্ঞতা আছে রচনা ব্যানার্জি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.